সহজে দ্রুত ইংরেজি শেখবার জন্যে যে চ্যালেঞ্জ নিয়ে আমরা এগিয়ে চলেছি, তোমরা ছাত্রছাত্রীরা যারা পুরনো আছো, যারা নতুন এই মুহূর্তে ক্লাসে আসলে, তারা জানো যে অত্যন্ত দ্রুত যাতে ইংরেজি আমরা শিখতে পারি, একদম এই কথা বলবার মতো করে গল্পের ছলে যাতে ইংরেজিটা শিখে ফেলি। ইংরেজির ভিতরে কোনো বাঘ ভাল্লুক ভয় কিচ্ছু নেই, ওর ভিতরে আসল আসল জায়গাগুলোকে দ্রুত শিখে নিয়ে যাতে আমরা দ্রুত ইংরেজিটা লিখতে এবং একটু পড়তে পারি, সেই চেষ্টায় দ্রুত ইংরেজি শেখার একটা চ্যালেঞ্জ আমরা সবাই নিয়েছি। সেটা কি মানে আমরা সবাই মিন্স আমি, তোমরা সবাই মিলে। এখন সেই চ্যালেঞ্জটা আমি একা নিয়ে থাকলে হবে না, সেই চ্যালেঞ্জটা তোমাদের নিতে হবে। কিভাবে নিতে হবে? আমি যেগুলো করাচ্ছি ক্লাসে, যেটুকু বলছি সেইটুকু অন্তত বাড়িতে একটু ফলো করো, ঠিক আছে? সেটাকেও অবহেলা করে ফেলে রাখলে তখন তো আমার আর কিছু করার নেই, ঠিক আছে? যেটুকু যেটুকু যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি, অন্তত লিখতে পারা, বাক্য লিখতে পারা, অন্তত বাক্যটা পড়ে বুঝতে পারা, এই জায়গায় আশা করছি খুব দ্রুত চলে যেতে পারবো। তো আজকে দিন গুনতে থাকো, তোমরা তো তোমাদের দিন গুনতে বলেছি, আজকে হচ্ছে দ্বিতীয় দিন, মানে দ্বিতীয় দিন বলো বা দ্বিতীয় ক্লাস বলো, এইটা পার্টিকুলার। আর এ বাদে আমার গ্রামারের ওপর, ইংলিশের গ্রামারের ওপর পুরো প্লে লিস্টে ক্লাস দেওয়া আছে, ঠিক আছে? সেগুলো আমি নিয়েওছি। মাধ্যমিকের জন্য একটুখানি দু কয়েকটা দিন বন্ধ ছিল, সেটা আমি আবার নিচ্ছি। ওই প্লে লিস্টটাকে, ক্লাসটা যারা ভালো করে এইটা দেখার পরে যারা ওই ক্লাসগুলো একটু দেখে নেবে, তারা কিন্তু খুব মজবুত হয়ে যাবে। এটা যেভাবে শেখাচ্ছি ওটাও ওই রকম গল্প করতে করতে শিখিয়েছি, ঠিক আছে? তো দ্রুত আগের ক্লাসটার কথা তোমরা ভেবে নাও, আশা করি তোমরা ভালো করে তৈরি করেছো। যারা দেখোনি আগের ক্লাস দেখো, আগের ক্লাস না দেখে কিন্তু এই এই ক্লাস থেকে খুব একটা মানে, কারণ আমি পরপর এগোচ্ছি, ঠিক আছে? এবার তোমাদের একটা কথা বলবার, যে আমি এই যে ক্লাসগুলো করাবো তার ডেসক্রিপশনে যে ধরো যে ক্লাসটাতে একবার একটা লিঙ্ক দিয়ে দেব, সেটা এই ক্লাস রিলেটেড হয়তো একটা কোনো বিষয়, সেই ক্লাসটা কিন্তু এর সঙ্গে অবশ্যই দেখতে হবে। এ বাদে আমি বলে রাখি, ওই ধরনের যে ক্লাসগুলো আমি তোমাদের দেখতে বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে তাই বলবো, ঠিক আছে? আর এ বাদে আগামীতে কিছু পিডিএফও দিয়ে দেবো তোমাদের, যাতে তোমরা বাড়িতে অভ্যাস অভ্যাস করতে পারো। আর আজকের ক্লাসে ডিরেক্ট ঢুকে জানতে চাই যে কি শিখবো আমরা, ঠিক আছে? চলো দেখো, মূল জিনিস যেটা যেটা আমি লিখেছি, এই পিডিএফে লিখেও রেখেছি, মূল জিনিস তো বাক্য গঠন। তাহলে আগের ক্লাসে তো আমরা অনেক ব্যাপার বুঝে নিয়েছি, বাক্যের বিভিন্ন অংশ অংশ, সেটা আগের ক্লাসে দেখে নাও। আমি এইখানে এই ব্যাপারটা হয় কি, আগের ক্লাসের জিনিস যদি আবার পরের ক্লাসে বলতে হয় তাহলে তোমাদেরও বোরিং লাগবে, আর যারা নতুন এসছো তাদেরকেও বলি যে ক্লাসটা অনেক লেন্দি হয়ে যায়। সেই জন্য আগের ক্লাসটা একটু দেখে তারপরে এই ক্লাসটাকে ফলো করবে, দেখবে অনেক সহজ হয়ে যাবে জিনিসটা, একটা কন্টিনিউয়েশন থাকে জিনিসটা।
আচ্ছা, বাক্য গঠন করলে তো সব হয়ে গেল। আমার বাক্য যদি বাংলাতে এরকম যেরকম কথা বলি, তাহলে এই বাক্যটাই তো সমস্যা মূল, তাই না? তাহলে বাক্যটা যদি একবার লিখে ফেলতে পারি, তাহলে বাক্যটা লেখা বাক্য বুঝতেও পারবো, এটাই তো আসল জায়গা। তাহলে এইবার প্রশ্ন হচ্ছে, এই বাক্যটা গঠন করতে গেলে আমার জিনিসপত্র কি লাগবে? আচ্ছা, রান্না করতে গেলে তো কিছু জিনিসপত্র লাগে, লিখতে গেলে বইপত্র, খাতাপত্র, পেনপত্র লাগে, ঠিক আছে? প্রতিটি কিছু কাজ করতে গেলে জিনিসপত্র লাগে। তাহলে এই বাক্যটাই যে ইংরেজি বাক্যটা গঠন করব, সেটারও তো কিছু জিনিসপত্র লাগবে। তা সেই জিনিসপত্রগুলো কি? আগের ক্লাসে তোমরা শিখেছি, একটা কর্তা থাকবে, আসল ওই যে গাছের শিকড়টার কথা বলেছিলাম, একটা কর্তা থাকবে, একটা ক্রিয়া থাকবে, একটা কর্ম থাকবে, ঠিক আছে? তাহলে এই যে কর্তা, কর্তাটা কে? যে প্রধানত, যে মানে কাজটা করবে, যে প্রধান বাক্যটার মধ্যে, সেইটা খুঁজে বার করতে হবে, ঠিক আছে? আগে একটা বাক্য দিয়ে আমি দেখিয়ে দিয়েছি আগের ক্লাসে। এই কর্তাটা আমরা কি শিখেছি? কর্তাটা হচ্ছে মূলত কোনো নাম, মানে কোনো কিছুর একটা নাম বোঝাবে, সেটা আমি হতে পারে, তুমি হতে পারো, এরকম একটা কোনো কিছু নাম বোঝাবে, যে কোনো বস্তু হতে পারে, সেটা যে কোনো ব্যক্তি হতে পারে, সে পশু পাখি যা খুশি হতে পারে, মানে একটা যে যার দ্বারা কাজটা হচ্ছে, বাক্যে যার দ্বারা কাজটা হচ্ছে সে হচ্ছে কর্তা, ঠিক আছে? এবার এ বাদে বাক্যে কি থাকবে? এ বাদে বাক্যে থাকবে একটি ক্রিয়া, যে কাজটা ওই কর্তা যে কাজটা করছে। ব্যাস, আমি ভাত বলে দিলে কোনো বাক্যই হলো না, আমি সাইকেল, কোনো কথা হলো? হলোই না, ঠিক আছে? কিন্তু আমি আমি ভাত খাই, এই খাওয়াটা হচ্ছে কাজ। এবার বোঝা গেল যে হ্যাঁ একটা কিছু। তাহলে বাক্যে ক্রিয়াটা খুব জরুরি। আবার কোনো কোনো বাক্যে, যেমন ধরো আমার নাম প্রবীর, ওই যে বলেছি ওই বাক্যে বাংলাতে হয়তো বুঝতে পারছো না যে বাংলাতে হয়তো ওই বাক্যটায় কোনো ক্রিয়া নেই, কিন্তু ইংরাজিতে চলো দেখি ওইখানে একটা ক্রিয়া লাগবে, ঠিক আছে? সেটা পরে দেখছি কিভাবে আসছি। আমি তো কি বললাম যে গল্প করতে করতে একটা সহজে ইংরাজিটা শিখে নেবো। grammar বই কিন্তু আমি এখানে grammar বই ধরে এখানে শেখাতে বসিনি তোমাদের, এটা যারা নতুন এসছো তারা পরিষ্কার বুঝে নাও। যত দ্রুত পারা যায় বাপু ইংরেজি বাক্য লিখবো, পড়বো, grammar তার সাথে ডিটেলে শিখে নেব, তার জন্য ডিটেল ক্লাস আছে, ঠিক আছে? তো আসলে ঘটনাটা কি যে ওই grammar বই ধরে প্রথম থেকে শিখতে গেলে মাথার অনেক সময় খিচুড়ি হয়ে যায়, অনেকে দুর্বল হয়ে যায়। যারা দুর্বল তাদের জন্য এই ক্লাসটা, এবং সেটা কোনো ক্লাস মানছে না, এটা মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, ফাঁকা সময় পাচ্ছ, তারাও যেমন প্রস্তুতি নিচ্ছ, তারা এইচএস হোক, তাদের বিভিন্ন বয়সের মানুষ হোক, ছোট ক্লাসের বাচ্চারা হোক, সবাই এই ক্লাসটা থেকে কিন্তু তোমরা শিখতে পারো। এবং বড়দের বলছি যারা শিখবেন, যে কোনো মানুষ এই ক্লাসটা থেকে ইংরাজিটাকে শক্তপোক্ত খানিকটা হয়ে নিতে পারা যাবে।
তাহলে কি হলো? বাক্যে কর্তা আছে, ক্রিয়া আছে, এর সঙ্গে কি থাকছে? কর্ম থাকছে। বললাম কি, আমি ভাত খাই, ঠিক আছে? তাহলে এই যে আমি হলাম কর্তা, খাই হলো একটা কাজ, এর ব্যালেন্স যেটা পড়ে থাকলো, কি খাই? ভাত খাই। তাহলে মানে ক্রিয়াকে আমি প্রশ্ন করছি কি দিয়ে, ঠিক আছে, কোথায় দিয়ে, এই সমস্ত দিয়ে যদি প্রশ্ন করছি তখন পেয়ে যাচ্ছি যেটা, সেটা হচ্ছে বাক্যের ধরো ব্যালেন্স অংশ যেটা পড়ে আছে সেটা হচ্ছে ব্যালেন্স অংশ। মানে ব্যালেন্স অংশ অনেকটা হতে পারে, কিন্তু এর মধ্যে এইটা হচ্ছে কর্ম, মানে কোনটা সেটা। আচ্ছা, এবার কর্ম ছাড়াও বাক্য থাকতে পারে। আমি যাই, আমি খাই, এটা বলেছি না ব্যালেন্স অংশ আগের ক্লাসে দেখিয়েছি, ওটা ওটা দেখে নিও। এই ক্লাসের বিশেষত যেটা দেখাবো, এই যে কর্তা অংশটা পেলাম, মানে সাবজেক্ট, ইংরেজিতে বলছে সাবজেক্ট, ক্রিয়াকে বলছে ভার্ব, আর কর্মকে বলছে অবজেক্ট। আমি কেন বলছি এইসব নাম টাম মনে রাখবো কখন? যখন আমি গ্রামারের প্রশ্নের উত্তর দেব, মানে অবজেক্ট কাকে বলে তখন আমি অবজেক্টটা। এখন তো আমি জানবো যে বাক্যটা তৈরি করবো কি করে আগে। ও বুঝে নিয়েছি যে কর্তা থাকছে, ক্রিয়া থাকছে, কর্ম থাকছে, বাংলাতে আগে বুঝে নি, এটাই তো সহজ, এটাই সবচেয়ে সহজ। তাহলে সেইভাবেই এগোবো, ঠিক আছে? তাহলে কি হচ্ছে, প্রধানত নাম, বস্তু, এইগুলো যে কি হলো, এগুলো কিসে থাকে? নাউন বা প্রোনাউন, এই হচ্ছে কর্তা। আর ভার্ব যেটা বললাম সেটা তো ইংরেজিতে ভার্ব, বাংলাতে ক্রিয়া, এটা তো আছেই। তাহলে এই দুটোকে নিয়ে আরেকটু এগোই, কিরকম ভাবে এগোই দেখো। এই যে কর্তা বা অংশটা, এতে কি থাকছে? এইখানে আমাদের আরো কয়েকটা, ওই বললাম জিনিসপত্র জোগাড় করছি এখন, ঠিক আছে? এর সঙ্গে আমায় জানতে হবে না যে কর্তাটা একজন না দুজন, না একজন না অনেকজন, এটা আমাকে জানতে হবে। একে বলছে সংখ্যা, তাহলে আমার সংখ্যা জানতে হবে। যে কোনো বাক্যটা তৈরি করতে গেলে না সংখ্যা, আমি যেমন আমি বাড়ি যাই, এটা যেমন আমি একটা বলে দিলাম, কিন্তু আমার সঙ্গে যদি আরেকটা কেউ বাড়ি যায় তখন কি আমি বলবো আমি বাড়ি যাই? না, তখন উচ্চারণটা পাল্টে যাবে, উচ্চারণটা পাল্টে যাবে, আমরা বাড়ি যাই। কেন পাল্টে গেল? যেহেতু সংখ্যাটা পাল্টে গেল। একটি বাস যাচ্ছে, তার সাথে যদি আর আরো দুটো বাস যায়, আরো দু তিনটে বাস যায়, যেটা তুমি চোখে দেখছো, তখন তুমি কি বলবে? একটি বাস যাচ্ছে না, তখন বলবে বাসগুলি যাচ্ছে। কেন গুলি কথাটা যোগ হলো? ওই গুলি কথাটা যোগ হলো মানেই হলো প্লুরাল হয়ে গেল ওটা, মানে অনেকগুলো হয়ে গেল। তাহলে হচ্ছে কি একটি না অনেকগুলি, এইটা আমাদের মাথার মধ্যে ধারণা রাখতে হবে, ঠিক আছে? তাহলে ইংরেজিতে কিন্তু এইটা মাথায় রাখো, যে কোনো এরকম নাউন বা প্রোনাউনের ক্ষেত্রে সিঙ্গেল যখন থাকে, একটা যখন থাকে তখন সেটাই থাকছে। আর এই যেমন ধরলাম যে আমি থেকে আমরা হলো, সেটা সেটা তো সংখ্যায় বেড়ে যাচ্ছে। ইউটা কি হয় ইংরেজিতে? ইউটা কিন্তু একটাও ইউ বলা হয়, অনেকগুলো তুমির ক্ষেত্রেও কিংবা তোমরা যেটা সেটাকেও ইংরেজিতে ইউই বলা হয়। এইটা কিন্তু মাথায় রেখো, ইংরেজিতে দুটো ইউই কিন্তু সমান, এইটা মাথায় রেখো। তুমিটাও ইউ বলা হয়, তোমরাটাও ইউ বলা হয়। আমি যখন অনেকগুলো আমার সাথে আরো আরো কেউ রয়েছে তখন বলবো আমরা, ঠিক আছে, চেঞ্জ হলো, প্লুরাল হয়ে গেল, মানে বহুবচন হলো। ইউটা ইউই থেকে গেল, তুমি তোমরা, আগের ক্লাসে দেখিয়েছি ওটা। আর সেটা কি হয়ে গেল? আমি আমরা তুমি তোমরা, এবার সে, এবার সেই সেই কথাটার জায়গায় কিন্তু যা খুশি হতে পারে। আমি আমরা তুমি তোমরা, এই দুটো কি শিখিয়েছিলাম আগের ক্লাসে? চলো তারপরেরটা একটা অংশ দেখে নিই একটু, তারপরে বলছি তোমাদেরকে। সেটা হচ্ছে পার্সন, ঠিক আছে? এই পার্সন ক রকমের? First person, second person, third person. আগের ক্লাসে মনে পড়ছে নিশ্চয়ই যারা দেখেছো। তাহলে আমি আমরা তুমি তোমরা, আমি আমরাটা হলাম ফার্স্ট পার্সন, ঠিক আছে, তুমি তোমরাটা হলে সেকেন্ড পার্সন। এই আমি আমরা তুমি তোমরা বাদে যা পড়ে থাকলো দুনিয়াতে একটি, সেটা একটা বাস হতে পারে, একটা কুকুর হতে পারে, একটা গরু হতে পারে, একটা যে কোনো ধরনের জিনিস তুমি কল্পনা করবে, নাউন, যে কোনো ধরনের জিনিস, ব্যক্তি, বস্তু, পশু, পাখি, যা খুশি হোক, ঠিক আছে, সেটা যদি একটা হয় তাহলে সেটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। ওই হি যা ওটাও তাই, হি বা শি যা ওটাও তাই, ঠিক আছে। আর এটা যখন বেশি হয়ে যাচ্ছে, হিটা যখন সংখ্যায় বেড়ে যাচ্ছে, তখন সেটাকে কি বলছে? দে। সে তার যখন বলি তার সাথে অন্য কেউ আছে তখন কি বলি? তারা। ইয়ের প্লুরালটা কি হচ্ছে? তারা, ঠিক আছে। কিন্তু যখন বলবো যে একটি বাস, একটি বাসের সঙ্গে আর একটা বাস যোগ হচ্ছে, তখন কি বলবো? দুটি বাস বা বাসগুলি, ঠিক আছে, না দুটি বাস। এবার তার সঙ্গে মানে অনেক সময় সংখ্যা নির্দিষ্ট করে বলা যায়, আবার যখন দেখা যাচ্ছে সংখ্যাগুলো আমরা ঠিক গুণে উঠতে পারছি না, তখন সেগুলোকে বলে দিই অনেকগুলি, এরকম ভাবে বলি। তাহলে আমি আমরা তুমি তোমরা বাদে বাকি অংশ যা পড়ে থাকছে সবই কিন্তু থার্ড পার্সন। তার যদি একটি হয় সেটা সিঙ্গুলার, তার যদি অনেকগুলো হয় সেটা প্লুরাল। এই জায়গাটার কনসেপ্টটা ক্লিয়ার রাখো।
একদম প্রথমে কারা থাকবো? আমি, আমার সাথে আমরা, আর আরো কেউ থাকলে তুমি, তোমরা, এটা হচ্ছে দ্বিতীয়। এ বাদে যা দুনিয়ায় পড়ে থাকলো সব হচ্ছে থার্ড পার্সন। এবং এইখানেই হচ্ছে একটা জায়গা, সেটা হচ্ছে যখন আমরা বলছিলাম যে এই যে সিঙ্গুলার, মানে কোনো একটি জিনিসকে বললে সিঙ্গুলার, সেইটাই সেই শব্দটা যা বলে তাই। যেমন আহ একটি পেন, ধরো এ পেন, একটা pen, third person singular number, ভালো কথা, কিন্তু একটা একটা যখন দুটো, মানে এই আমি আমরা তুমি তোমরা বাদে যা আছে সেগুলোকে বলছি, কিন্তু সেটা যখন অতিরিক্ত, একের অতিরিক্ত হয়ে যাবে, তখন তার সাথে কি যোগ হবে? এস অথবা ইএস যোগ হবে। ঠিক আছে? এর জন্য তোমাদেরকে বলছি যে আমি এই ব্যাপারে নাউনের ওপরে একটা ক্লাস নিয়েছি, নাউন প্রোনাউনের ওপরে, আর তোমাদের এস বা ইএস এর ব্যবহারের ওপরে একটা ক্লাস আছে। ঠিক আছে? ওই প্লে লিস্টে গেলে, learn english প্লে লিস্টে যাবে এই আমার চ্যানেলের, সেই প্লে লিস্টে গেলে কিন্তু তুমি পরপর এই সমস্ত কিছু দেখতে পাবে। সেই ক্লাসগুলো প্রয়োজনে করে নিও। তৎসত্ত্বেও আমি এখানেই বোঝানোর চেষ্টা করছি তোমাদেরকে, সেটা কি, একের অধিক যখন কোনো বস্তুকে তখন বলবে, তখন সেই মূল শব্দটা, মূল ওয়ার্ডটার সাথে কি করবে, একটা এস অথবা ইএস যোগ করতে হবে। আচ্ছা, কখন এস যোগ করব, কখন ইএস যোগ করব, সেটা পরপর দেখি। আগে মূল জায়গাটা শিখে নি, তারপরে এই সূক্ষ্ম জায়গাগুলো অবশ্যই আবার ক্লিয়ার করে দেবো তোমাদেরকে। ঠিক আছে? তাহলে আমরা পার্সন লাগলো, আর আমাদের কি লাগলো, নাম্বার লাগলো। এই নাম্বারের ক্ষেত্রেও কিন্তু এই সরি হ্যাঁ নাম্বার লাগলো আর পার্সন লাগলো। এবার দেখো এই থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে কিন্তু কিছু মজা থাকবে পরে, এই কথাটা মাথায় রেখো, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এই কথাটা মাথায় রেখো। আর এর সাথে কি থাকছে, আমরা এইবার আসি, এটা তো গেল কর্তা সম্বন্ধে কি কি লাগলো। ঠিক আছে? এগুলো আমরা অনেকটাই আগের ক্লাসে জেনে নিয়েছি বা জানি, কনসেপ্টটা ক্লিয়ার করে দিলাম। এবার ক্রিয়া, ক্রিয়ার থেকে আমার কি লাগবে শিখতে, কি লাগবে, এই যে ক্রিয়াটা রয়েছে, এই ক্রিয়া থেকে আমাদের শিখতে লাগবে আহ ইয়েটা তোমার যে কাজটা হচ্ছে, আমি আগের ক্লাসে শিখিয়েছিলাম কাজটা কোন টাইমে হচ্ছে, এইটা জানা খুব দরকার। আমি কি বলেছি, আমি অফিসে আমি চলে গেছি তখন, তখনও যদি আমি বলি অফিস যাব, তাহলে তো খুব মুশকিল হয়ে যাবে। এই যারা ধরো পরীক্ষা দিয়ে উঠেছো, পরীক্ষা দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে বলছে আমি মাধ্যমিক পরীক্ষা দেবো, তাহলে তো হই হই কাণ্ড বলে পড়ে যাবে। কাজে আমাকে যখন আমরা ভাষায় কথা বলি তখন আমরা কি বলি, একটা নির্দিষ্ট সময়ের কথা বলি। তাহলে ওই সময়টা কোন সময়, সময়টা কোন সময়, কাজটা যেটা হয় সেইটার সময়। তাহলে এই সময় ক রকমের, একে বলছে ক্রিয়ার কাল বা টেন্স। ঠিক আছে? সময়, ক্রিয়াটা কোন সময় হয়, ঠিক আছে?
ক্রিয়ার কাল হচ্ছে তিন প্রকার। এই এখন বর্তমান কাল, যে ঘটনাটা ঘটে চলে গেছে সেটা হচ্ছে অতীতকাল, আর যে ঘটনাটা এখনো হয়নি হবে সেটা হচ্ছে ভবিষ্যৎকাল। ইংরেজিতে প্রেজেন্ট, পাস্ট আর ফিউচার, এই কনসেপ্টটা যেন ক্লিয়ার থাকে, ঠিক আছে? আর এইগুলোর এই প্রত্যেকটা কালের কিন্তু ইংরেজিতে কি আছে, চারটে করে ভাগ আছে। আমি আগের ক্লাসে তোমাদের উচ্চারণ করে করে দেখিয়েছিলাম, ঠিক আছে? কিরকম উচ্চারণ করে দেখিয়েছিলাম আমি। যাওয়া কথাটা যদি এরকম ভাবে হয়, যাওয়াটা হচ্ছে একটা ভার্ব, ঠিক আছে, বা ক্রিয়া, এটা চেঞ্জ হয়ে যায় কিরকম টাইমের সাথে। যাই, যাচ্ছি, গিয়েছি, গিয়েছিলাম, যাব। দেখো কত রকম চেঞ্জ হয়ে গেল সময়ের চেঞ্জের সঙ্গে। তাহলে ইংরেজিতেও তো তাহলে ওই উচ্চারণগুলো এরকম ভাবে চেঞ্জ হয়ে যাবে। ইংরেজিতে ওই উচ্চারণগুলো চেঞ্জ করবার জন্য কিছু রুলস লাগবে, সেইটা সেটা আমরা কি শিখবো, খুব দ্রুতই শিখে নেবো সেটা। আর কি আছে? আর দুটো জিনিস জানতে হবে। একটা আছে হচ্ছে মূল ভার্ব, এই যেমন ধরো খাওয়া, খাই, যাই, এই ধরনের জিনিসগুলো মূল ক্রিয়া। আর লাগে ইংরেজিতে আছে সাহায্যকারী ক্রিয়া, একটু আগেই যেটা বলছিলাম অক্সিলিয়ারি ভার্ব। একটা হচ্ছে মেন ভার্ব, মূল ক্রিয়া, আর একটা লাগে বাক্য গঠন করবার ক্ষেত্রে, এইটা জেনে রাখো, সেটাকে বলছে অক্সিলিয়ারি ভার্ব বা সাহায্যকারী ক্রিয়া। এইটুকু মনে রাখো, সাহায্য করে যে ক্রিয়াটা বাক্যে, মানে ক্রিয়ার সাথে অথবা ক্রিয়া না থাকাকালীন অবস্থাতেও অনেক ক্ষেত্রে সাহায্য করে কে? সাহায্যকারী ক্রিয়া, বাক্যটা গঠন করবার জন্য। ক্রিয়া নেই অথবা ওই সাহায্যকারী ক্রিয়াপদ কি করে? বাক্যের টাইমটাকে মেনশন করতে সাহায্য করে। চলো পরেরটায় দেখছি কিভাবে করে। প্রাথমিকভাবে আমাদের যেটুকু দরকার আমরা সেটুকু শিখবো, ঠিক আছে? সাহায্যকারী ক্রিয়া, একটু ঝাপসা উঠেছে স্ক্যানটা। সাহায্যকারী ক্রিয়ার এই যে সেটটা করে দিচ্ছি, এই সেটটা কিন্তু খুব কাজে লাগবে, এটা তোমরা খাতায় লিখেও নিতে পারো ইচ্ছা করলে। কি কি লাগবে দেখো, এগুলো হচ্ছে সাহায্যকারী ক্রিয়া, আমাদের কাজে লাগে। ডু লাগে, do verb লাগে, বি ভার্ব লাগে, এগুলো সাহায্যকারী ক্রিয়াপদ হিসেবে ব্যবহার হয়। বর্তমানকালে বর্তমানকালে কি কি সাহায্যকারী ক্রিয়াপদ ব্যবহার হয়? এম, ইজ, আর। আর কি ব্যবহার হয়? হ্যাজ, have বা have, has, এইগুলো ব্যবহার হয়, ঠিক আছে? অতীতকালে কি কাজে লাগে? ওয়াজ, ওয়্যার, এই সাহায্যকারী ক্রিয়াপদগুলো লাগে বাক্য গঠনের ক্ষেত্রে। জাস্ট এই ছকটাকে মাথায় রেখে দাও, এটা লাগে অতীতকালে। আর কি লাগে অতীতকালে? হ্যাড, ঠিক আছে? আচ্ছা, আর এই সঙ্গে আমি একটা জিনিস দিয়ে দিই এখানে, তখন আমি লিখতে ভুলে গেছিলাম হয়তো, এখানে আর একটা লাগে এই বিন, ঠিক আছে?
এই বিনটাও একটা সাহায্যকারী ক্রিয়াপদ লাগে। আচ্ছা, এবার দেখো, আর ভবিষ্যৎকালের সাহায্যকারী ক্রিয়াপদ কি? Shall, will. এই সেটটাকে জাস্ট মাথার মধ্যে রেখে দাও প্রাথমিকভাবে। এ বাদেও কিন্তু অনেক ধরনের অক্সিলারি ভার্ব আছে, ঠিক আছে, মানে অনেক ধরনের অক্সিলারি ভার্বের অনেক ধরনের ব্যবহার আছে, সেটা নিয়ে আমি ডিটেল ক্লাসও নিয়েছি। ইচ্ছা করলে সেই ক্লাসটা grammar ক্লাস যেটা রয়েছে, ওই যে বললাম লার্নিং ইংলিশে, ওই grammar ক্লাস থেকে ওটা পেয়ে যাবে, ওটা দেখে নিও, ডিটেল করে বোঝানো আছে, তো অনেক কিছু ধরনের বোঝানো আছে। আচ্ছা, এছাড়া আমাদের কি কাজে লাগবে আর? মূল ক্রিয়াপদ বা ভার্ব, এটা তো অবশ্যই কাজে লাগবে বাক্য গঠন করতে, প্রত্যেক ক্ষেত্রে কাজে লাগবে, ঠিক আছে। এ যেমন এই মূল ভার্বগুলো কি? গো, ইট, গো মানে যাওয়া, ইট মানে খাওয়া, প্লে মানে খেলা, ঠিক আছে, রিড মানে পড়া, এই ধরনের অসংখ্য ভার্ব আছে। প্রতিটি কাজের জন্য একটা করে ভার্ব আছে, মানে ক্রিয়াপদ আছে, ইংরেজিতেও আছে। এদের কিন্তু তিনটে রূপ আছে, এইটা মাথায় রাখতে হবে, বাক্য গঠনের ক্ষেত্রে ভীষণ কাজে লাগবে। এদের তিনটে রূপ কি কি? Present, past, past participle. যদি মনে রাখতে না পারো জেনে নাও, তিনটে রূপ আছে, তিনটে লম্বা লাইন আছে, ঠিক আছে। কিভাবে বইয়ের মধ্যে থাকে, grammar বইতে থাকে, আর আমার এই পার্টিকুলার ভার্বের লিস্টের উপর একটা ক্লাস আছে, শুধু ভার্বের লিস্টটার উপরে অসংখ্য ভার্ব আছে, তিনটে লাইন আছে, জানবে এইটা হচ্ছে আমার বর্তমানকালে কাজে লাগে, একদম বাদিকে একটা বর্তমানকালে কাজে লাগে, পাস্ট হচ্ছে অতীতকালে কাজে লাগবে, আর পাস্ট পার্টিসিপল, ঠিক আছে, এই পাস্ট পার্টিসিপল যখন আমি এর পরের অংশটা পড়াবো তখন বুঝতে পারবে ভীষণ কাজে লাগবে এইটা, ঠিক আছে। মাথায় রেখে দাও, এই পাস্ট পার্টিসিপলের আগে যে সাহায্যকারী ক্রিয়াপদ লাগে তার নাম হচ্ছে have, has, এটা হচ্ছে বর্তমানকালে, অতীতকালে হ্যাড, কখনো কখনো বিন যোগ হয়, ঠিক আছে, সেটা পরে আলোচনা হবে। কিন্তু এই এইটা মনে রেখে দাও, এই পাস্ট, এটা এগুলো কি বলছি, এগুলো তোমাদের শর্টকাটে কিছু কিছু পরামর্শের মাধ্যমে আমি এগিয়ে যাচ্ছি। এইখানে তোমার আমি এই মাউস দিয়ে লিখলে একটু অন্যরকম হচ্ছে লেখাটা, তাও বুঝে নাও। এই পাস্ট পার্টিসিপল, এই যে মেন ভার্বটা আছে এর আগে, ঠিক আছে, কি কি ভার্ব লাগে বর্তমান কালের ক্ষেত্রে? Have R has, ঠিক আছে। আর অতীতকালের ক্ষেত্রে কি লাগে? এইটাই যদি অতীতকালে ব্যবহার হয় পাস্ট পার্টিসিপলটা, তাহলে এখানে কি ব্যবহার হবে? এখানে হবে হ্যাড, ঠিক আছে, হ্যাড ব্যবহার হয় অতীতকালের ক্ষেত্রে। এই জিনিসটা মাথায় রাখো, এটা একটা ছোট্ট টিপস দিয়ে রাখলাম, এটা ভীষণ জরুরি। বহু প্রশ্নপত্রে এটা বসবে না ওটা বসবে মানুষ বুঝে পায় না, এই হচ্ছে সেই টিপস, এটা মাথায় রাখো। দ্রুত ইংরেজি শিখছি আমরা, ঠিক আছে।
এবার দেখো আর একটা টিপস দিয়ে রাখি, যে কোনো ভার্বের সঙ্গে, সেটা এর পরবর্তী এতে শিখবে তোমরা, যে কোনো ভার্বের সঙ্গে যদি আইএনজি কথাটা যোগ হয়, আইএনজি এর উচ্চারণ কিরকম হয়? ইং, এর উচ্চারণ হয় ইং। তাহলে ভার্বের সঙ্গে ধরো প্লের সাথে যদি আইএনজি যোগ হয় তাহলে কি হবে? প্লেয়িং। গোর সাথে যদি আইএনজি যোগ হয়, যেমন এখানে লিখে দিয়েছি, গোয়ের সাথে যদি আইএনজি যোগ হয় তাহলে কি হবে? গোয়িং, উচ্চারণটা ইং যোগ হয়ে যাবে। মেন ভার্বের সঙ্গে যেই আইএনজি যোগ হয়ে যাবে সঙ্গে সঙ্গে উচ্চারণ, তার সঙ্গে ওই ভার্ব উচ্চারণ সঙ্গে ইং, ঠিক আছে। ইটের সঙ্গে যোগ হলো ইট আইএনজি ইং, ইট ইং, এইরকম উচ্চারণ হয়ে যাবে। এই জিনিসটা মানে ভীষণ কাজে লাগবে এর পরবর্তী অংশটায় বাক্য তৈরির ক্ষেত্রে। তাহলে বাক্য তৈরির ক্ষেত্রে যে যে বস্তুগুলো প্রাথমিকভাবে দরকার, আমি কি বলেছি, দ্রুত বাক্য লিখবো, দ্রুত বাক্য পড়ে বুঝবো, ঠিক আছে? এটাই চ্যালেঞ্জ, তোমরা চ্যালেঞ্জটা নাও। তাহলে যেভাবে যেভাবে বলি এবার সেইটা করো। সেটা হচ্ছে কি, এই যে ক্লাসটা করালাম, এই ক্লাসের সঙ্গে এই ভার্বের লিস্টের আমার যে ক্লাসটা আছে এটা ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই ক্লাসটা অবশ্যই দেখো, এক। আর দু নম্বর কি বলছি, আমি এর আগের ক্লাসেও তোমাদের বলেছিলাম, আরে মশাই আমি যদি বাক মানে শব্দটার উচ্চারণই না করতে পারি তাহলে আমি এসব পড়ছিটা কি করে? আমি উচ্চারণই করতে পারি না মশাই, বা এ বি সি ডি এরকম করে করে ইয়ে করি, যেমন এইভাবে যদি ইটটা পড়ি ই এ টি, উচ্চারণ কিভাবে পারছি না, এরকম যদি হয়, তার জন্যে কিন্তু ভীষণ জরুরি ওই শিকড়ের শিকড়, সেটা হচ্ছে অক্ষর জুড়ে যেভাবে তোমার শব্দ তৈরি হচ্ছে তার একটা ছক বলতে পারো, যা জীবনে কোনোদিন ওইটা যে পড়ে নেবে তার কোনোদিনের জন্য কোনো রকম উচ্চারণ আর বানান আটকাবে না, ঠিক আছে? এ আমি কে, সেটা বই, সেই বইটা থেকে তোমাদেরকে শেখানো, আমি না, বিদ্যাসাগর মহাশয়ের আর বইটা আমি তোমাদেরকে বইটা পরবর্তীতে বলে দেবো বইয়ের নামটা। এই বইটা এখনো পাওয়া যায় না সাধারণভাবে, হয়তো পেতে পারো। আমি এর পিডিএফ দিয়ে পড়ে উচ্চারণ করে বলে দিয়েছি, কেউ যদি ওই ক্লাসটা কানেও শোনে প্রতিদিন, তার জীবনে কোনোদিন বানান আর উচ্চারণ ভুল হবে না। সে এমনি পর পর মানে দু একদিন পর থেকে সে নিজেই পারবে, যে কোনো মানে যে কোনো লেখার উচ্চারণ সে নিজে করে দেবে, ঠিক আছে? ওই ক্লাসটা অবশ্যই দেখো। এই দুটো ক্লাসের লিঙ্ক কিন্তু আমি দিয়ে দিচ্ছি, তোমাদেরকে অনুরোধ, এইটা যখন আমরা তাড়াতাড়ি শিখছি তাহলে ওটাও তো আমার সঙ্গে একটু রাখার দরকার, তাহলে ওই দুটো ক্লাস যেটুকু দরকার আমি সেটুকুই দিচ্ছি, ঠিক আছে? আর এটা আমি তোমাদেরকে পরবর্তীকালে এই ক্লাসটা একদম কমপ্লিট হোক, তারপরে এই সমস্ত নিয়ে আরও অনেক কাজ আছে, আরও অনেক ডিটেল কাজ করবো, কিন্তু আগে তো বাক্য লিখি। আমরা কি বলেছি, আমাদের চ্যালেঞ্জটা কি, ইংরাজি বাক্য লিখবো, শিখবো, পড়বো, বুঝবো, ঠিক আছে? এটা দ্রুত করব। আজকে দ্বিতীয় ক্লাসটা হয়ে গেল, ঠিক আছে? তো আমি prabir rai chaudhuri তোমাদের সঙ্গে এতক্ষণ ছিলাম। কেমন লাগছে এই দ্রুত গল্প করতে করতে ইংরেজি শেখাটা, সেটা যারা ছাত্রছাত্রী আছে তারাও আমাকে জানিও, যারা বড়রা এই ক্লাস দেখছেন, বিভিন্ন বয়সের মানুষ, তারাও আমাকে জানাবেন। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর বললাম এইভাবে এগোবো, এই যেটুকু করাচ্ছি সেটুকু ফলো করো, ক্লাসটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তার জন্যেই আমি এই চ্যানেলটাকে তৈরি করেছিলাম করোনা পিরিয়ডে, ঠিক আছে? তাহলে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের হয়তো একটু উপকার হবে, তাদের জীবনে হয়তো কিছু উপকার হতে পারে, এই আশা আমার। তাহলে একটু শেয়ার করো তোমরা, সবাইকে বলছি। আর তোমাদেরকে যাদের ভালো লাগবে তারা ওই লাইক টাইক এইগুলো করো, সেগুলো তোমরা পারো ভালো, ওই কি নোটিফিকেশান করে দিতে হয় এগুলোও করো। তাহলে ক্লাসটা হতে হতে থাকলে, মানে যারা বড়রা আছেন অনেকে পারেন না, ওই নোটিফিকেশান আছে একটা বেল আইকন মতো, ওইটাকে করে দেবেন। দিলে যখন যখন ক্লাসটা আপলোড হবে তখন আপনারা জানতে পারবেন ফোনের মধ্যে, ঠিক আছে? আর ছোটরা যারা রয়েছে তোমরা ফোনে এক্সপার্ট, ওসব পারো তোমরা। তা আজকে ক্লাসে এই পর্যন্ত থাকলো। পুরো ক্লাসটা তোমরা প্রয়োজনে আর একবার রিওয়াইন্ড করে যেখানে যেখানে বুঝতে পারবে না সেখানে সেখানে একবার দেখে নেবে। নজর রাখো, সামনের ক্লাসে খুব দ্রুত শিখতে হবে আমাদের, সেই নিয়েই আমরা এগোবো। তোমরা সবাই ভালো থাকো, সফল।